মা যদি আইসা বলে এই শোনদিকে তোর সাথে কথা আস বলবেন মা কি বলবা বলো এবার মাকে যদি বলেন যে বাবা তোর বউ এই বলছে এই করছে সে কি এটা করতে পারে কত বড় সাহস তোর ধরে মরা উচিত মা যদি এসব কথা বলে মাকে একইভাবে একই ভাবে বলবেন মা আল্লাহ নবী সাল্লাম কোনদিন স্ত্রীদের গায়ে হাত তোলেন নেই ইসলামে যদি বউ পিটানোর নির্দেশ থাকতো আজকে ঠ্যাং উপর দিক বাইনা আমার শুধু আমার হাতটা শুধু আমার হাতটা শুধু বাইন্দা রাখছে ইসলাম আল্লাহ রসুল কোনদিন স্ত্রীদের গায়ে হাত তুলেন না হলে মা এত বড় সাহস এরকম কথা সে বলতে পারে যা কি বলছে না চেষ্টা পরে আপনি বিচার বিশ্লেষণ না করতে গিয়ে উপস্থিত ওই জায়গাতে সামাল দেওয়ার চেষ্টা করবেন কথা কি বুঝতে পারছেন আপনার এই আচরণ শোনার পর আপনার মা কি বলবে জানেন মাও ঠিক ওই বইয়ের মতোই বলবে আমার ছেলেটা আসলেই মানুষ সমস্যা হলো আমার পোলাটা না বোকা একদম বেকুব এই তো বইয়ের কাছে বেকুব থাকলে মায়ের কাছেও কিন্তু আপনাকে কেউ দোষী সাব্যস্ত করবেন আর যদি পন্ডিত করে বরে বলতেন ঠিক আছে আমি দেখতেছি থামো তুমি মা কিভাবে এসব কথা বলে এরপর যাবার মা কয়ে আসো তুমি এদিকে আসো এবার বৈশাখ মা সাথে আলাপ শুরু করবে ওখানে বাদবে একটা ইউক্রেন রাশিয়া যুদ্ধ বিশাল হয়ে যাবে। ওই করার পর যদি মনে করেন যে বইয়ের জন্য মার সাথে ঝগড়া করছি মনে খুশি হবে জীবনও খুশি হবে না জীবনও খুশি হবে না যতই করেন বউ খুশি করতে পারবেন না কোন একটা প্যাঁচ বাঁধবেই এবং কোন একটা ফাঁক বের করবে আর মা তো না খুশিছি আবার মায়ের হয়ে যদি বলেন এই তুমি কত বড় সাহস আমার বন্ধু কি করলে বাইরে কি করলে মারে কি করলে দেখবেন আরেক যুদ্ধ পাচ্ছে এই জন্য এগুলোর খুব বেশি পণ্ডিত না করে যথাসম্ভব একটু কূটনৈতিক আচরণ করে একটু চালাকি করে একটু বোকা সেজে সমাধান করার চেষ্টা করবে